জানুয়ারির 29 তারিখে ঢাকা ক্যাপিটালসের সাথে এবার Fortune Barishal এর খেলা হতে যাচ্ছে, কিন্তু শাকিব খানের Dhaka Capitals Fortune Barishal তামিম ইকবালের দলকে হারিয়ে তারা কি প্লে অফে যাওয়ার জন্য সর্বধরনের প্রস্তুতি তারা বজায় রাখতে পারবে কিনা? সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা বলছেন যে Fortune Barishal আজকেই, কিন্তু Fortune Barishal আজকের ম্যাচে সিলেটকে একেবারে তুলোধুনি করে ছেড়েছে। যেভাবে Fortune Barishal সিলেটকে তুলোধুনি করেছে, এভাবে যদি ঢাকা ক্যাপিটালসের সাথে খেলে তাহলে ঢাকার জন্য একটা বড় ধরনের বিপদ আমরা মনে করছি। তাই শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে আজকের ম্যাচটি দেখার পর তাদেরকে ডিসাইড করতে হবে যে একাদশে কাকে রাখলে Dhaka Capitals খেলা থেকে জয়লাভ করতে পারে। কারণ Fortune Barishal 1 থেকে 8 পর্যন্ত কিন্তু ব্যাটসম্যান রয়েছে এবং তাদের দলে প্রায় 3 জন অলরাউন্ডার রয়েছে, 4 জন পেস বোলার রয়েছে, যারা সর্ব লেভেলেই একেবারে পাকাপোক্ত প্রফেশনাল খেলোয়াড়। কিন্তু শাকিব খানের ঢাকা ক্যাপিটালসে তেমন কোনো ধরনের পাকাপোক্ত অলরাউন্ডার খেলোয়াড় নাই বললেই চলে। হাতে গোনা দেশি 3 জন প্লেয়ারের উপর ঢাকা ক্যাপিটালের একেবারে মূল স্তম্ভটি। এর মধ্যে তানজিদ, এছাড়াও রয়েছে লিটন কুমার দাস, এছাড়াও রয়েছে সাব্বির রহমান। এই তিনজনের উপর ভিত্তি করে বাকি যে ম্যাচগুলো জিতেছে সবগুলোই তাদের অবদান। কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, Fortune Barishal এর সাথে যদি ম্যাচ জয় লাভ করতে হয় তাহলে প্রত্যেকটি প্লেয়ারের কন্ট্রিবিউট সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমরা মনে করছি। তা না হলে Fortune Barishal এর সাথে আগামীতে যে ম্যাচটি হতে যাচ্ছে একেবারে টান টান বাছা মরার লড়াইয়ের মতন, সে ম্যাচটাতে আমাদেরকে কিন্তু পরাজয় বরণ করতে হবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, শাকিব খানের Dhaka Capitals 29 তারিখে Fortune Barishal এর সাথে যে ম্যাচটি খেলতে যাচ্ছে সে ম্যাচটিতে শাকিব খানের Dhaka Capitals জয়টা নিয়ে আসতে পারবে কিনা, এবং চতুর্থ জয়টা যদি Fortune Barishal এর বিপক্ষে যদি Dhaka Capitals অর্জন করতে পারে তাহলে কিন্তু 8 পয়েন্ট নিয়ে প্লে অফে যাওয়ার জন্য আমরা প্রায় 2 ধাপ এগিয়ে থাকব। এখন দেখার বিষয় হচ্ছে তামিম ইকবালকে পিছনে পেলে সাব্বির রহমান আগাতে পারবে কিনা, বা পূর্বের সেই জবাবটা সাব্বির রহমান দিতে পারে কিনা। সূত্র অনুযায়ী শোনা যাচ্ছে এই ম্যাচটা শাকিব খান স্টেডিয়ামে বসে দেখার একটা সম্ভাবনা রয়েছে। এখন আমাদের কথা হচ্ছে, এ পর্যন্ত ঢাকা ক্যাপিটাল জয় কয়টা ম্যাচ জিতেছে, একটা ম্যাচও কিন্তু শাকিব খান গ্যালারিতে বসে জয়লাভটা দেখতে পারে নাই। তাই এবার অন্ততপক্ষে Fortune Barishal এর বিপক্ষে শাকিব খানের Dhaka Capitals যেহেতু খেলার জন্য প্রস্তুতি হয়ে আছেন এবং সেদিনেই শাকিব খান গ্যালারিতে থাকবে, শাকিব খান যাতে স্টেডিয়ামে বসে তার দলের জয়টা যাতে উদযাপন করতে পারে, এটাই হচ্ছে শাকিব ভক্তদের একটা আর্তনাদ। এখন সমস্ত সাকিবিয়ান তথা ঢাকারবাসীরা আপনারা কি ভাবছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।